হ্যালো বন্ধুরা, Monika Mondal চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, আজকে আমি দেখাবো একটি ব্লাউজের ব্যাক পার্টের ডিজাইন কাটিং। তো দেখুন, ব্লাউজের লম্বা আছে 14, তো এক বেশি নিয়ে 15 দাগ দেব। দাগটি মিলিয়ে নেব। পুটটি নেব 7, আর মোহরাটিও নেব 6.75। আর এখান থেকে একটু বরাবর করে দাগ দিয়ে দাগটি মিলিয়ে দেব। আর ছাতির দাগটিও একটু দিয়ে নেব। আর দেখুন, এখানে 3 নেব, আর এইখান থেকেও 3 নেব। ঠিক গলার ডিজাইনের দাগ দিচ্ছি, তো চৌকো বক্স হয়ে যাবে। এবার গলার শেপটি দিয়ে নেব। আর ডিজাইনটি একটু পরে ওঠাচ্ছি, আগে এগুলো দিয়ে নিই। তো ছাতি আছে আমাদের 34, 4 দিয়ে ভাগ করলে 8.5 আর 2 এক্সট্রা। আর কোমরের দিকটাতে হাফ ইঞ্চ কমিয়ে নেব। এবার দাগটি মিলিয়ে দেব। আর ডিজাইনের ডিপটি থাকবে 9.5, চওড়াটা 3 নিলাম। তারপর দাগ দিয়ে মিলিয়ে নেব। আর শেপটি পরে ওঠাচ্ছি, আর বগলের শেপটি একটু দিয়ে নেব। এতে হাফ ইঞ্চ ডাউন, দাগটি মিলিয়ে দিতে হবে। আর একটুখানি বগলের মাপটিও নিয়ে নিচ্ছি। এবার কেটে তারপরে একটু ছোট করে নিই, ডিজাইনটি ওঠাবো। আর সামনের দিন আমি ফ্রন্ট পার্টের কাটিংটি দেখাবো, এই ব্লাউজের সেলাইও দেখাবো। আর দেখুন, ডিজাইনটি হবে একটু জলের ফোঁটার মতো অনেকটা দেখতে। তো দেখুন কিভাবে আমি শেপটি দিচ্ছি। এবার কেটে নেব। আর বন্ধুরা, আগের দিন আমি একটু ব্লাউজ সেলাই করেছিলাম অর্ধেক, আর বলেছিলাম আজকে পুরোটাই দেখাবো, কিন্তু আমার ফোনে একটু নেটের প্রবলেম ছিল, ওর জন্য আমি দিতে পারিনি ভিডিওটি। তো আজকে ভাবছি দুটো ভিডিওই দিয়ে দেবো, এই ফার্মা কাটিংয়ের মানে ব্যাক পার্টের এই ডিজাইনটাও দিয়ে দেবো, আর আগামী দিনে সেলাই ভিডিওটিও দিয়ে দেবো। আর দেখুন, নিচ থেকে একটুখানি কেটে দিতে হবে, আর তো ডিজাইনটা অতটা সুন্দর হয়নি।
দেখুন এবার সুন্দর হয়েছে। এখানে সেলাইয়ের পর বোতাম হবে। আর বন্ধুরা, ভিডিওটা দেখে যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।